আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। ভাইজান, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে আমাদের পাঠাইছে, একদিন একদিন দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যাদের জীবন আছে, আত্মা আছে, প্রাণ আছে, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, সবাইকে মরাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? সুম্মা ইলাইনা তুরজাউন, আর আল্লাহ পাকের কাছে উপস্থিত হয় লাগবে, এটা থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি বাড়িতে থাকেন, মাঠে থাকেন, ঘাটে থাকেন, রাস্তায় থাকেন, যেখানে থাকেন না কেন, আপনার যখন মৃত্যুর সময় এসে যাবে, আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ভাইজান, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। খেয়াল করে দেখেন ভাইজান, মায়ের পেট থেকে যখন কোনো সন্তান হয়, প্রথমে ছেলে হোক মেয়ে হোক, ভাই যদি হয় বড় ভাই, তারপর মেজো ভাই, সেজো ভাই, ছোট ভাই, এরকম সিরিয়াল আছে, বোন সিরিয়াল আছে। কিন্তু মানুষ আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যে কোনো টাইমে মানুষ মৃত্যুবরণ করতে পারে। আল্লাহ পাক বলেন, যাদের জীবন আছে, আত্মা আছে, তাদেরকে মৃত্যু স্বাদ গ্রহণ করাই লাগবে, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আপনি আসমানে বুরুজে গিয়ে লুকিয়ে যাও, তারপর মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না।